আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী ফারিহা এসেছিল আমার কাছে টনসিল এবং অ্যাডিনয়েড এই সমস্যার জন্য। ফারিহা, অপারেশনের আগে তোমার কি সমস্যা হতো?
অপারেশনের আগে সমস্যা হতো, গলা প্রচণ্ড ব্যথা হতো, কিছু খেতে পারতাম না এবং আমার নাকের যে সমস্যাটা ছিল এটার জন্য আমি ভালোভাবে শ্বাস নিতে পারতাম না।
ঘুমানোর সময় কষ্ট হতো?
জি।
আর মাঝে মাঝেই কি গলা ব্যথা করতো?
হ্যাঁ।
ফারিহা নাকের যে সমস্যাটির কথা বলল যে তার ঘুমের সমস্যা হতো, এটি হচ্ছে অ্যাডিনয়েডের জন্য। অ্যাডিনয়েড হলো আমাদের শরীরের স্বাভাবিক একটি অঙ্গ। এটি 13-14 বছর বয়স পর্যন্ত আমাদের ফাংশনিং থাকে, এরপর এটি রুডিমেন্টারি হয়ে যায়। সাধারণত 13-14 বছরের পরে আর কারো অ্যাডিনয়েড নামক কোনো রোগ হয় না। এটি আমাদের শরীরের মুখের যে চারপাশে প্যালাটাইন টনসিল যেরকম, এরকম একটি টনসিল। আমাদের মুখের চারপাশে বেশ কয়েক ধরনের টনসিল থাকে, তার মধ্যে একটি হচ্ছে অ্যাডিনয়েড এবং একটি হচ্ছে প্যালাটাইন টনসিল, যেটিকে আমরা সাধারণ ভাষায় টনসিল বলে থাকি। তো এই যে অ্যাডিনয়েডের সমস্যাটি হয়েছিল ফারিহার, এই অ্যাডিনয়েডের সমস্যার জন্য রাতে ঘুমের মধ্যে সমস্যা হতো, নাক ডেকে ঘুমানো, মুখ হাঁ করে ঘুমানো, এই ধরনের সমস্যাও ছিল তোমার?
জি।
ঘুমের সময় মুখ দিয়ে লালা পড়তে এরকম বলেছে কেউ?
না।
এটা হয়নি। আচ্ছা, এই সমস্যাগুলোর জন্য ফারিহা আমার কাছে এসেছিল আরো 10 দিন আগে। ফারিহার অপারেশন করে দেওয়া হয়েছে, দুই পাশের টনসিল দুটি ফেলে দেওয়া হয়েছে এবং যে অ্যাডিনয়েডটি ছিল অ্যাডিনয়েড ফেলে দেওয়া হয়েছে। ফারিহা, এখন মুখ বন্ধ করে নাক দিয়ে শ্বাস নাও তো, জোরে জোরে। একটু ধরি আমি, হ্যাঁ জোরে। কোনো সমস্যা হয়?
না।
জোরে। কোনো সমস্যা হয়?
না।
এই অপারেশনের পর তোমার গলা থেকে রক্ত আসা বা অন্য কোনো সমস্যা হয়েছে?
না।
একটু ব্যথা আছে?
জি।
অপারেশনের পরে একটু ব্যথা থাকতে পারে, এটি আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কারণ অপারেশনের সময়টাতে আমরা এই টনসিল এবং অ্যাডিনয়েড এই অপারেশনটি আমরা মুখের ভেতর দিয়ে করে থাকি, এজন্যই মুখ হা করে রাখতে হয়। আমরা যন্ত্রপাতি দিয়ে, মেশিন দিয়ে মুখটি হা করে রাখি। যতক্ষণ অপারেশন চলে ততক্ষণ মুখ হা করে রাখা হয়। এজন্য অপারেশনের পরবর্তীতে এইগুলো ব্যথা হয়ে থাকতে পারে, জয়েন্টে ব্যথা থাকতে পারে, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে অপারেশনের পরে কাশি হতে পারে বা অপারেশনের পরে গলার মধ্যে একটি অস্বস্তি হতে পারে, কারণ আমরা রোগীকে সম্পূর্ণ অজ্ঞান করে এই অপারেশনটি করে থাকি এবং এই জন্য এই যে সম্পূর্ণ অজ্ঞান করতে হয়, এটার জন্য গলার ভেতরে শ্বাসনালীতে একটি টিউব দিতে হয়, এন্ডোট্রাকিয়াল টিউব। এটি দিয়েই আমরা এই পুরো অজ্ঞানের সময়টাতে শ্বাস প্রশ্বাসটা মেনটেন করি। এই জন্য যতক্ষণ টিউব দেওয়া থাকে, এই টিউবের কারণে অপারেশনের পরবর্তীতে কাশি হতে পারে, গলার মধ্যে একটু অস্বস্তি হতে পারে, এগুলো সবই সাময়িক, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এগুলো নিয়ে ভয়ের কোনো কিছু নেই। গলা ব্যথা, কান ব্যথা বা গলার মধ্যে অস্বস্তি, কাশি, এগুলো নিয়ে ভয়ের কোনো কিছু নেই। মেইন যেটি সমস্যা সেটি হলো গলা থেকে রক্ত আসা। গলা থেকে যেন রক্ত না আসে এই জন্য অপারেশনের পরবর্তীতে বেড রেস্টে থাকতে হবে। ভারী কোনো কাজ করা যাবে না, মাঠে দৌড়ানো, খেলাধুলা করা বা সিঁড়ি দিয়ে ওঠানামা করা, ভারী জিনিসপত্র এই পাশ থেকে ওই পাশে টানাটানি করা বা আনা নেওয়া করা, এগুলো করা যাবে না। একটু রেস্টে থাকতে হবে এবং মুখ পরিষ্কার রাখতে হবে। টনসিল অপারেশনের পর আমরা একটি কুলি করার জন্য ওষুধ দিয়ে থাকি, গড়গড়া কুলি করার জন্য। এটি দিয়ে মুখ ভালোভাবে পরিষ্কার করতে হবে, অজু করার মতো গড়গড়া কুলি করতে হবে, যাতে টনসিল যেখান থেকে কেটে বের করা হয়েছে সেই পর্যন্ত যেন ওষুধটা পৌঁছায়। এভাবে কুলি করতে হবে, মুখ পরিষ্কার রাখতে হবে এবং বারবার খাবার খেতে হবে। প্রতিবার খাবার খাওয়ার পর অবশ্যই মুখ পরিষ্কার করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো টনসিল অপারেশনের পরে কিন্তু অনেক রোগী দাঁত ব্রাশ করে না, এটি করা যাবে না। অবশ্যই দাঁত ব্রাশ করতে হবে, খুব সাবধানে দাঁত ব্রাশ করতে হবে, যেন যেখান থেকে টনসিল কেটে বের করা হয়েছে ওখানে যেন খোঁচা না লাগে, ব্যথা না লাগে, তাহলে ওখান থেকে আবার ব্লিডিং হতে পারে। এই জন্যই দাঁত ব্রাশ করতে হবে খুব সাবধানে। এবং অনেক সময় এই যে আমরা কুলি করার ওষুধটি দিয়ে থাকি, হাইড্রোজেন পারঅক্সাইড মাউথওয়াশ, এটির কারণে জিহ্বার উপর একটি সাদা স্তর পড়ে যায়, এটিও আস্তে আস্তে ঘষে তুলে দিতে হবে। পরিষ্কার তুলা বা পরিষ্কার কাপড় একটু কুসুম গরম পানিতে ডুবিয়ে সেটি দিয়ে আস্তে আস্তে এই সাদা অংশটি তুলে ফেলতে হবে। কিন্তু টনসিল যেখান থেকে কেটে বের করা হয়েছে ওখানকার সাদা অংশ কিন্তু তুলে ফেলা যাবে না। টনসিল অপারেশনের পরে ওই জায়গাটি সাদা থাকে, এটি আস্তে আস্তে নর্মাল কালার হয়ে যায়, ওই অংশটি তুলে ফেলা যাবে না। শুধুমাত্র জিহ্বার উপর যদি কোনো স্তর পড়ে সেটি আপনি তুলে ফেলতে পারেন। এবং রেগুলার দাঁত ব্রাশ করতে হবে, খাবার খেতে হবে নিয়মিত, খাবার খাওয়ার পর মুখ পরিষ্কার করে ফেলতে হবে, দাঁত ব্রাশ করতে হবে এবং মুখে থুতু জমিয়ে রাখা যাবে না। টনসিল অপারেশনের পরে আমাদের অনেক রোগী কিন্তু ঢোক গিলতে চায় না, একটু ব্যথা থাকে এই জন্য ঢোক গিলতে চায় না, এই কাজটি করা যাবে না। অবশ্যই মুখে থুতু জমিয়ে রাখা যাবে না, খাবার খাওয়ার পর মুখ পরিষ্কার করে ফেলতে হবে এবং বেড রেস্টে থাকতে হবে। এই নিয়মগুলো মেনে চললে টনসিল অপারেশনের পরবর্তীতে আশা করি কোনো ধরনের জটিলতা হবে না। ফারিহা, কোনো সমস্যা আছে এখন তোমার?
না।
আচ্ছা ঠিক আছে। ফারিহা, তোমার বাসা কোথায়?
মির্জাপুর।
মির্জাপুর, টাঙ্গাইল। আর এই অপারেশনটি আমি করেছি টাঙ্গাইল শহরের আকুরটাকুর পাড়ায়, Dhaka clinic and nursing home, এখানে আমি অপারেশনটি করেছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।